বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় গত চব্বিশ ঘন্টায় দুটি প্রেস বিজ্ঞপ্তি জারি করেছে, যা সমাজের একটি বৃহৎ অংশকে বিরক্ত করার বিনিময়ে পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের গভীর সংকল্পের ইঙ্গিত দেয়। প্রথমটিতে বৃহস্পতিবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পাকিস্তান সশস্ত্র বাহিনীর Joint Chief of Staff Committee C J C S C Chairman General Sahir Shamshad মির্জার নেতৃত্বে পাকিস্তান সেনাবাহিনীর আট সদস্যের একটি প্রতিনিধি দলের আগমনের ঘোষণা দেওয়া হয়েছে। ঢাকায় নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত ইমরান হায়দার এবং বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের মধ্যে বৈঠকের পর দ্বিতীয় বিজ্ঞপ্তিটি ছিল সাতাশে অক্টোবর থেকে ঢাকায় দুই দেশের মধ্যে দুই দশক ধরে বন্ধ থাকা যৌথ অর্থনৈতিক কমিশনারের নির্ধারিত বৈঠকের বিষয়ে। বলা বাহুল্য, এই দুটি মুক্তি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পাকিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের আগ্রহের ইঙ্গিত দেয়, যা ইসলামাবাদ ঢাকা সম্পর্কে স্বাভাবিক করার জন্য বাংলাদেশের পরবর্তী সরকারগুলিকে আকৃষ্ট করার চেষ্টা করছে। দু দেশের মধ্যে যে টানাপোড়েন ছিল উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের উত্তরাধিকার, যেখানে তৎকালীন পূর্ব পাকিস্তান তৎকালীন পশ্চিম পাকিস্তানের সাথে যুদ্ধ করেছিল, যার ফলে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল। ছাত্রদের নেতৃত্ব বিক্ষোভে মুখে শেখ হাসিনা সরকারের পতনের প্রায় আটই আগস্ট দু হাজার চব্বিশ সালে ইউনূসের দেশের দায়িত্ব নেওয়ার পর থেকে তা দ্রবীভূত হওয়ার লক্ষণ দেখা দিয়েছে। এটা অস্বীকার করা যায় না যে হাসিনা পরবর্তী বাংলাদেশে আইএসআই এর তৎপরতায় বৃদ্ধি পেয়েছে, যা সরকারি এবং কূটনৈতিক পাসপোর্টধারীদের জন্য ভিসা মুক্ত ভ্রমণ এবং সুবিধার পরে পাকিস্তান থেকে আগতদের মধ্যে হঠাৎ বৃদ্ধি পেয়েছে, যা নয়াদিল্লির জন্য একটি বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। দুদেশের মধ্যে সরাসরি সমুদ্র যোগাযোগ পুনরায় চালু হওয়ার পর পাকিস্তান থেকে আমদানি বাধ্যতামূলক শারীরিক পরিদর্শন বাতিল করার ইউনূস সরকারের সিদ্ধান্ত বাংলাদেশের অস্ত্র গোলাবারুদ আমদানি আশঙ্কায় ভারতীয় নিরাপত্তা প্রতিষ্ঠানেও উত্তেজনা সৃষ্টি করেছে। এই ধরনের উদ্বেগ খবর বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক কর্তৃপক্ষের সমস্যা আরও বাড়িয়ে তুলতে পারে, যা অর্থনৈতিক সংকট মোকাবেলায় পাঁচ পয়েন্ট পাঁচ মিলিয়ন ডলারের আইএমএফ ঋণ কর্মসূচির ওপর ব্যাপকভাবে নির্ভর করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে শিল্প বন্ধ হয়ে যাওয়া এবং বিদেশি বিনিয়োগ প্রবাহ কমে যাওয়া ইউনূস সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। Bureau report, Rashtriya Prasar Bangla.